প্রতি বছর অনেক মেয়েকে উন্নত জীবনের প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশ থেকে ভারতে পাচার করা হয় যৌনকর্মী হিসেবে। বন্দি যৌনদাসী হিসেবে দিনের পর দিন, বছরের পর বছর ধরে এসব প্রতারিত হতভাগ্য বাঙালি নারীদের ভোগ করতে হয় এক বীভৎস নারকীয় জীবন। যৌনকর্মী হিসেবে পাচার করা নারীদের ফিরিয়ে আনতে কাজ করা প্রতিষ্ঠানগুলোর একাধিক সূত্র নিশ্চিত করেছে, এই ধরনের রুমগুলোতে প্রায় আটশো থেকে নয়শো যৌনকর্মী থাকেন এবং তাদের মধ্যে বিশ শতাংশেরও বেশি, প্রায় দুইশো থেকে আড়াইশো নারী বাংলাদেশি।
আটটার দিকে পার করা হয়েছে। অনেকগুলো মহিলা ছিল, অনেক বাচ্চা ছিল, মানে কি এরকম বাংলাদেশ থেকে ওই দেশে যাচ্ছে।
করবো না, আমি আমার প্যারেন্টসের কাছে চলে যেতে চাই। তো ওনারা আমাকে ওখানে বন্দি করে দেয়। তারপরে এক সপ্তাহ পরে আমাকে তারা ড্রাগসের মাধ্যমে আমাকে বেহুশ করে, তারপরে আমাকে হচ্ছে গিয়ে বর্ডার থেকে ক্রস করে।
মুম্বাই নামছিলাম, ওখান থেকে আবার অরিঙ্গাবাদ কাটছিল। ওখান থেকে অরিঙ্গাবাদে একটা মহিলার কাছে নিয়ে গেছিল আমার। ওখানে গিয়ে তারপরে ওনার কাছে টাকা পয়সা নিয়ে চলে আসছে। সাড়ে চার লাখ টাকায় আমার বিক্রি করছে। আমি জানতাম না যে আমার বিক্রি করা হয়ে গেছে। তো আমি আমারে বলছে তুমি এখানে থাকো, আমি আসতেছি, তাই বলে উনি চলে গেছে। আমার কাছে ফোনও ছিল না।
ডেলি দিনে দশজন কাস্টমার হ্যান্ডেল করতে হতো, রাতে একজন। তো আমার এটা একদমই অপছন্দ ছিল। আমি তো তখন ছোট, আমি তখন ম্যাচিউরড না এবং খুব কষ্ট হতো আমার। তখন আমি পালানোর চেষ্টা করি বাসা থেকে, আবার ব্রোকার আমাকে ধরে নিয়ে আসে, আবার কাজে দেয়।
পাচার ও বিক্রয়ের শিকার হয়ে যখনই কোনো মেয়ে পতিতালয়ে আসে, তাদের বিভিন্ন ভাষায় কথা বলার প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ এড়াতে পারে এবং তারা বাংলাদেশি পরিচয় গোপন করে ভারতীয় পরিবেশে নির্বিঘ্নে মিশে যেতে পারে।
ওনাদের কথা শুনতে হবে, নয়তো ওনার রুমে আটকায় রাখতো, নয়তো খাবার দিত না। আবার মানে ওনাদের কথা না শুনলে তো বাড়িতে আসতে পারবে না। এভাবে ওনাদের কাছে ছয় মাস মতো থাকছিলাম।
চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ বাংলাদেশ ভারত সীমান্তের মাত্র ষাট শতাংশ তার কাটা দিয়ে ঘেরা। তার মধ্যে ঝিনাইদহের মহেশপুর সীমান্ত সহজ যাতায়াত ও পাচারের জন্য কুখ্যাত। মহেশপুর সীমান্তে অবৈধ পারাপারে সহায়তা করে একটি গোপন সিন্ডিকেট। এই সিন্ডিকেটের সদস্যরা স্থানীয়ভাবে ধুর বা বাহক নামে পরিচিত। এই পাচারকারীরা মহেশপুরের মাটিলা নামে একটি গ্রামকে মানুষ পাচারের কেন্দ্রে পরিণত করেছে। এছাড়া রাজকোল, পুলিয়া, রাউংঘাট এবং ভোবদশপুরের মতো সীমান্ত পয়েন্ট ব্যবহার করে মানুষ পাচার করছে।
এই রুটে প্রতিদিন বিশ থেকে চল্লিশ জনের মতো নারী এবং পুরুষ পাচার হয়। এই বাহক বা ক্যারিয়ারের একজন নেতা জানান, তাদের অপারেশনগুলি এখন প্রাথমিকভাবে কুলে পাঁচপিটোলা এবং আন্দুলি সীমান্ত পয়েন্টের আশেপাশে পরিচালিত হয়। আর অন্যদিকে আরেকটি প্রবেশপথ দৌলতপুরও খোলা এবং অরক্ষিত অবস্থায় আছে।
রিস্ক আছে না এই যে ধরা পড়ে
রিস্ক তাদের হাত থেকে হেভি শক্তিশালী।
কাদের সাথে এরা এই ব্যাকিংটা
মানে
এদের যে কোনো লোক তো ব্যাকিং না করলে তারা এত হার্ড হতে হার্ড লাইনে থাকতে পারে না।
না, এই ব্যাকিংটা করে কারা?
এরা কারা করে?
আপনি কিছু বলবেন যে তোমার ফেন্সি দিয়ে মামলা চালান দিয়ে দেবো,
এটা কি পুলিশের সাথে যোগাযোগ,
পুলিশের হাতে না হোক যে কোনো তাদের উপর লেভেলে কোনো ইয়ে আছে, থানায় দেখা যাচ্ছে যাচ্ছে, থানা চালান দিয়ে দিচ্ছে, বিজিবি চালান দিয়ে দিচ্ছে, তারা কোর্টের থেকে যাবে নিয়ে চলে আসছে দিনের দিন।
পলিটিক্যাল লোকজন
ও।
তাহলে কোর্ট যদি ছেড়ে দেয় তাহলে বিজিবি কি করবে? প্রশাসনের তার কোনো হাত থাকছে না।
বাহকরা সীমান্ত পারাপার সুবিধার জন্য জনপ্রতি পাঁচ হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত পায়। টাকার অঙ্ক ওঠানামা করে সীমান্তে নিরাপত্তার ধরন এবং বিদ্যমান পরিস্থিতির উপর। অবৈধ যাত্রীদের অস্থায়ীভাবে সীমান্ত এলাকার বাড়িগুলোতে এক বা দুই দিনের জন্য রাখা হয়।
এখন এখানে রেট কেমন, কিভাবে যায়? মানে বিজিবির সাথে কন্ট্যাক্ট করে যায় না বিজিবি মাইনাস করে যায়?
কন্ট্যাক্ট করে যায়, কন্ট্যাক্ট বাদে যেতে পারে কেউ?
এরা পার পিস কত টাকা নেয়?
এক হাজার টাকা নেয়, এক হাজার।
এই যে বাসায় রাখে না,
কোনো
কিছুক্ষণ থাকে, কিছুক্ষণ।
এই বাসায় রাখতে টাকা লাগে না?
তো দু তিনশো টাকা নেয়, আড়াইশো টাকা।
খাবার কি আলাদা টাকা?
না, ওরা খাতে যায়, রাত থাকলে দাদা রাত থেকে দু তিনশো চার পাঁচশো টাকা নেবে।
যদি রাত থাকে
কোন কোন বর্ডার দিয়ে পার হয় এই জায়গায়?
এখান থেকে
ওই তার কাটা নেই তো?
সেখান পাঁচশো টাকা।
ওই নদী পার হতে কিসে পার হয় নদী?
হম। অল্প পানি নেই তো, এখন পানি নেই, শুকিয়ে গেছে,
পানি নেই।
হেঁটে যাওয়া যাবে।
এখন হেঁটে যাবে।
পার করার সময় দেখা যাচ্ছে যে এই বর্ডারের তারা ওই যে জায়গায় শেল্টারে রাখে, গ্রাম থেকে শেল্টার থেকে নিয়ে তারা মাঠের ভিতরে নিয়ে যে যে কোনো ক্ষেতের ভিতরে ওদেরকে বসিয়ে রাখে। বসিয়ে রাখার পরে ওরা কিন্তু ওদের লাইনম্যান থাকে, লাইনম্যান যখন সিগন্যাল দেবে তখনই তারা বর্ডার পার করে।
ইনিশিয়ালি যখন তাকে কালেক্ট করা হয়, যে মানুষটা কালেক্ট করে বা যে দালালের মাধ্যমে সে যায় কিংবা নিয়ার অ্যান্ড ডিয়ার্স এর মাধ্যমে নেয়, ইনিশিয়ালি সে দশ থেকে পনেরো হাজার টাকা পায়। তারপরে যখন তাকে ট্রান্সপোর্ট ওয়ার্কারের কাছে দেয়, ট্রান্সপোর্ট ওয়ার্কারেরা ঠিক সাত থেকে দশ হাজার টাকার মধ্যেই হয়তো এই কাজটা করে। তারপরে ট্রান্সপোর্ট ওয়ার্কারদের সাথে যারা কনসার্ন আছে, যারা ট্রান্সপোর্ট অন্যান্য স্টেক হোল্ডার, তারাও দশ থেকে পনেরো হাজার টাকা এটার মধ্যে আর্ন করে। তারপরে যখন তারা দালালের হাতে তুলে দেয়, মানে ওই দেশে যাওয়ার জন্য, কিংবা ব্রোকারের হাতে তুলে দেয়, কিংবা ঘাট মালিকের হাতে তুলে দেয়, কিংবা বাড়ির মালিকের কাছে তুলে দেয়, এই বাড়ির মালিকের আগে দুই থেকে তিন হাজার টাকা নিত, এখন নাকি আট থেকে দশ হাজার টাকা তারা নেয়। হ্যাঁ, এবং টোটাল মানে এক রাত দু রাত যত রাতে থাকুক এই পরিমাণ টাকা তারা নেয়। হ্যাঁ, এবং এসের সঙ্গে যেহেতু অন্য অন্যরা ভাগ পায়, টোটাল ধরে যে গড়ে দশ হাজার টাকা সেখানে খরচ হয়। তারপরে যখন উপাসে গেল, হাত বদল করে দিয়ে দিল, তখন তারা ওখানেও ঠিক হাত বদল করার পরে তারা দশ থেকে পনেরো হাজার টাকা পায় প্রথম দালাল, তারপরে ট্রান্সপোর্ট ওয়ার্কারের সাত থেকে দশ হাজার টাকার মতো পায়। তারপরে ট্রান্সপোর্ট ওয়ার্কারেরা যেভাবে তাকে মানে পুনে বা বোম্বেতে যখন ট্রান্সপোর্ট করে দেয়, তখন হয়তো রেল কর্মী কিংবা অন্যান্য যারা আছে তারা একটা বিগ অ্যামাউন্ট পায় না, হয়তো পাঁচ থেকে সাত হাজার টাকা বাংলাদেশে পায়। তারপরে সর্দারের হাতে যখন তুলে দেওয়া হয় তখন একটা বিগ অ্যামাউন্ট, বিশেষ করে লাখখানিক টাকা তাদের হাতে তুলে দেয়। এই হলো মোটামুটি একটা সিনারিও।
মাতিলা গ্রামের জিরো লাইনে the daily স্টারকে এক ধুর বলেন, পাচার করা প্রতিটি ব্যক্তির জন্য বিজিবি তাদের লাইনম্যানের মাধ্যমে এক হাজার টাকা করে নেয়। বিজিবি মহেশপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাসুদ পারভেজ এই অভিযোগ অস্বীকার করে বলেন, তারা সব ধরনের অবৈধ কাজ বন্ধ করার জন্য যথাসাধ্য চেষ্টা করছেন এবং মানব পাচারের প্রবণতা কমছে। এমনকি স্থানীয় থানা পুলিশও তাদের ভাগ দাবি করে এই ধূরদের কাছ থেকে। নিজেদের লাইনম্যানের মাধ্যমে তারা পাচার করা ব্যক্তি প্রতি পাঁচশো টাকা করে নেয়। ধুররা কোনো ধরনের সমস্যা এড়িয়ে চলতে এসব দাবি পূরণ করে। মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার শামীম উদ্দিন এই অভিযোগ অস্বীকার করে জানান, তারা এসব পাচারকারীদের কাছ থেকে কোনো টাকা আদায় করেন না। অবাক করা বিষয় হল, এই ভুক্তভোগীরাই এক পর্যায়ে পতিতালয়ের ম্যানেজার হিসেবে কাজ করেন। তারা বাংলাদেশের নারীদের নিয়োগ করেন, যারা পরবর্তীতে বাংলাদেশ থেকে নতুন নতুন মেয়েকে এসব পতিতালয়ে নিয়ে আসার জন্য পাচারকারী হয়ে ওঠেন। এমনই এক বাংলাদেশি নারী নিজেই একটি পতিতালয় চালান।
এমনি বাঙালি মেয়েদের সাথে দেখা হয় না যেমনি চলা
বাঙালি মেয়েদের এরিয়া বেশি
এই এলাকায় বেশি। এটা কি মানে বাড়তেছে না কমতেছে?
বাড়তে।
কেন?
আরে আপনি যাচ্ছেন, দুটো তিনটে নিয়ে আসতেছেন, বউ বানাকে শালি বানাকে।
বাংলাদেশিরা গিয়েই বাঙালি মেয়েদেরকে নিয়ে আসে।
হ্যাঁ,
কোন জেলার মেয়ে বেশি আসে এখানে?
যশোর, নড়াইল, ঢাকা, চিটাগাং, কক্সবাজার, বেশিরভাগ ঢাকা।
সব জায়গারই? ও আচ্ছা।
ভারতে পাচার হওয়া বেশিরভাগ নারী এই নারকীয় জীবন ছেড়ে পালানোর পথ খুঁজতে থাকে। নিজ দেশে ফিরে আসার আপ্রাণ চেষ্টা বেশিরভাগ সময় ব্যর্থ হয়। জীবনের ঝুঁকি আছে জেনেও অসংখ্য নারী বেরিয়ে পড়েন পথে।
এখন ওই বাসায় একটা ছেলে এসে, ওইটা একটা আল্লাহ পাকের ওসিলা। একটা ছেলেটা বলতেছে আমার আলাদা করে নিয়ে যে আপনারা যে জায়গায় এসে পড়েছেন আপনিও মারা পড়ে যাবেন, ওরে তো মারিয়েই ফেলেছে, তা আপনি কি বাংলাদেশে যেতে চান? ওই লোকটা আমার একটা ফোন চুরি করে দেয়। একটা ফোন দিয়ে বলে কি যে আপনি যেভাবে কাজ করতেছেন আর ওই সীমার সাথে এত ভালোবাসা ছলনা করবেন যাতে আপনার কোনো ক্ষতি না করতে পারে, ওর পথে যা যায় যাক আপনাকে পার করার দায়িত্ব আমার। এবারটা তাইকে ফোন দিয়ে দিলে, একটা ফোন দিলে আমি বাথরুমের মধ্যে যে ওর সাথে কথা বলি, বলতে বলতে আমারে বলতেছে যে অমুক দিনকে যেভাবে হোক করে ভোরবেলা আজানের পরে ওরে দুই পাঁচতলার থেকে নিচে লাফাবেন, আমার অটো আছে। তারপরে এবারটা বহুত কষ্ট করে তালা চাবি মাবি সব রেডি করেছে। আমি তো সারা রাত চেত না, আর ও এত অস্থির করতেছে যে ওর তো ওষুধ না দেওয়া পর্যন্ত ওর তো বাঁচানো যাচ্ছে না, এমন পুষ পড়তেছে যে ওর বাঁচানো খুবই দুষ্কর। বহুত কষ্ট করে আজানের পরে ওদের এরকম ঘর এরকম ঘর, এই ঘরের মধ্যে এক ঘরের মধ্যে ওই দিনকে আমরা দুইজনে শুইছি। সব গেটে দরজা লাগাই দিয়ে যেমনি যেমনি ঢুকতেছে আর শুধু ভিতর থেকে বাইরের পাশে আমি সব লাগাই দিছি, দিয়ে চাবি আমি আবার ওখানেই ফেলে আসিলাম। ওই অটো করে নিয়ে আসে, এবারে এক টানা নিয়ে আসে আমাদের গাড়িতে তুলিল ট্রেনে। এবারটা ট্রেনের থেকে লাভার সাথে আমাকে ধরে ফেলিল পুলিশে। আমাদের আবার ওকে কাছ থেকে উদ্ধার করে ওদের কাছে রাখিল। রাখার পরে ওর ওখানে দুই দিন আমাকে রাইকে ওর একটু ওষুধ খায় তবত করে তারপরে আমাদের বাংলাদেশ পার করে দিল।
খুব কম সংখ্যক নারী এভাবে পাচারকারীদের হাত থেকে পালাতে সক্ষম হন। পাচারের শিকার নারীরা ভাগ্যক্রমে উদ্ধার হলেও দীর্ঘমেয়াদী শারীরিক ও মানসিক সমস্যায় ভোগেন, যা অনেকে কাটিয়ে উঠতে সক্ষম হলেও অনেকেই পারেন না।
ফ্যামিলি যখন তাদেরকে অ্যাকসেপ্ট করে না, তাদের কিন্তু ট্রমা ট্রিগার করে। সেই সময় দেখা যায় অনেক সময় রাত্র বারোটার সময় ফোন দিয়ে বলছে যে আমি আপু আমি ভালো লাগছে না, আমি এখন সুইসাইড করব, কিংবা তাদের মুখ থেকেই হয়তো শুনি যে তারা হয়তো হাত কেটে ফেলছে। তখন তাদেরকে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে সময় দিতে হয়। দেখা যায় রাত্র বারোটার সময়ও দেখা মানে অফিস টাইমের বাইরেও তাদেরকে কিন্তু সব সময় আমাদেরকে কথা বলতে হয়।
আসলে স্মৃতি তো কোনো সময় ভোলে না, কিন্তু সেটাকে পেছনে রেখে কিভাবে সামনের দিকে আগানো যাবে, কিভাবে এই সমস্যাগুলো থেকে সে বের হয়ে তার ডেইলি ফাংশনিং লাইফটা একজন নর্মাল মানুষের মতো হবে, যে খুব স্বাভাবিকভাবে তার লাইফ লিড করছে, সেই জায়গাটা থেকে আমরা হেল্প করার চেষ্টা করি। যেমন অনেক আছে আমাদের সার্ভাইভার যে তারা এখন নিজেরা স্বাবলম্বী।
যেসব দালাল এই নারীদের অমানবিক জীবনের দিকে ঠেলে দেয়, অধিকাংশ ক্ষেত্রেই তাদের কোনো বিচার হয় না। কেন এমন ঘটে এই বিষয়ে আমরা কথা বলেছি একজন আইনজীবীর সাথে।
আসামিরা যারা গডফাদার, এরা কিন্তু আসামি হয় না। আজকে এজেন্সিকে আসামি করতে হবে, বা যারা এই পাসপোর্ট দেয়, এই পাসপোর্ট কিভাবে দিল সেটা হলো তদন্ত হয় না। পাসপোর্ট যে কোনো কায়দায় করে নিয়ে এই মানব পাচার মানে অরিজিনাল যারা যারা গডফাদার, এরা ধরাছোঁয়ার বাইরে থাকে। এই তৃতীয় পক্ষ যারা দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার জন্য এই লোকটাকে পাচার করেছে, এরাই হলো আসামি হয়।
ভারতে পাচার হওয়া নারীদের উদ্ধারের পর ভিকটিম হিসেবে দেখা হয় না। ভারতীয় আইনে তাদের অপরাধী হিসেবে বিচারের মুখোমুখি করা হয়। এই মামলাগুলো দিনের পর দিন আদালতে ঝুলে থাকে। আবার এমন ঘটনাও ঘটে যখন ভিকটিম সমাজে অপমানিত হওয়ার ভয়ে দেশে ফিরে আসতে অস্বীকৃতি জানায়।
আনুষ্ঠানিক মন্তব্যের জন্য পুনে, মুম্বাই ও মহারাষ্ট্র পুলিশের কাছে আরটিআই দায়ের করা হয়েছিল, কিন্তু তাদের কেউই এখন পর্যন্ত কোনো সাড়া দেয়নি। নানান আর্থসামাজিক কারণে ক্রমশ নারী পাচারের হটস্পট হয়ে ওঠা বাংলাদেশ সীমান্ত নিরাপত্তার বিষয়টি যথাযথভাবে বিবেচনা করা দরকার। উদ্ধার অভিযানের সময়ও অবশ্যই একজন মহিলার অবস্থা বিবেচনা করা প্রয়োজন, কারণ বেশিরভাগ সময় এটি তার সম্মতি ছাড়াই ঘটে।